এই যে দেখুন দর্শক বন্ধুরা, কতটা শক্তিশালী মেশিন। মেশিনের উপরে দুইজন চেপেছেন, বলা যায় দুজনের ওজন একশো কেজির কাছাকাছি হবে। একশো কেজি ওজন নিয়ে কিন্তু এইটুকুখানি মেশিন কত সুন্দরভাবে চাষ করছে। দেখুন আপনারা কতটা মেশিন শক্তিশালী হলে পারে এইরকম ভাবে একটা মেশিন চালানো যায়। কামা ইঞ্জিন, কামা ইঞ্জিন, কামা ইঞ্জিন, ভারতের নাকি সব থেকে সেরা কামা ইঞ্জিন। দুটো কামা ইঞ্জিন রয়েছে আমার সামনে, কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট তাও আমি জানি না। এটা নাকি ভারতের সব থেকে শক্তিশালী ইঞ্জিন অনেকেই বলে, আমি কিন্তু বলি না। আমি তখনই বলবো যখন এই মেশিনের পারফরমেন্স দেখব। এই মেশিন থেকে একেবারে এই যে জঙ্গল রয়েছে, এই সাইডে যে জঙ্গল রয়েছে, এই জঙ্গল চালিয়ে দেখব এবং এই যে চাষ করা মাটি রয়েছে সেই চাষ করা মাটিতেও চালিয়ে দেখব যে আসলে চাষ করা মাটিতে ভালো চলে না এই জঙ্গলে ভালো চলে। এই জঙ্গল যদি এই মেশিন, এই কামা ইঞ্জিন, এই যে দুটো মেশিনের দুটো মেশিনই যদি একজন উপরে চড়িয়ে এই জঙ্গল যদি পরিষ্কার করতে পারে তাহলেই বুঝবো কামা ইঞ্জিন সব থেকে সেরা ইঞ্জিন। বর্তমানে আমরা রয়েছি টাটানগর জামশেদপুরে গালুডিতে। আমাদের সাথে রয়েছে গোবিন্দ ভাই। গোবিন্দ ভাইকে চেনেন কি আপনারা? যাকে ভারতবর্ষের মেশিনের ডন বলা যায় এখন। আমি বলি না, কৃষকরা বলে, আমি বলতে পারবো না কখনোই, কৃষকরাই যা বলে বলবে। গোবিন্দ ভাই কেমন আছেন বলুন?
আমি তো ভালো আছি। কামা ইঞ্জিনের ডাইরেক্ট ডেমো দেখাবার আছে, এত খাতারনাক কোনো কথা বলবো না, এত খাতারনাক ডেমো দিব না কি কামা ইঞ্জিন।
তাহলে কোনো কথাই বলবেন না? হ্যাঁ,
আমি যেন কামাটা বিক্রি করছি ওটা কি ইঞ্জিন, এই পারফরমেন্স দেখেই কিষান ভাইরা বুঝতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাহলে তাহলে তারপরে কি আপনার সময় পাওয়া যাবে কথা বলার জন্য?
সময় একদম একদম একদম।
তাহলে আমরা আগে চালিয়ে দেখব।
পেলো পেলো ডেমো দেখো, আর যদি দু লোক কি চার লোক বসাই দিব কিন্তু মেশিন চলবে
আচ্ছা, আমি তো বলেছি একজন চালিয়ে চড়িয়ে তারপর দেখাবো, দুজন চড়িয়ে তারপর মেশিন চালাবেন।
না, আমি দুজন চড়িয়ে দিচ্ছি, তারপরে মেশিন চালাবো।
আপনার এই যতই কামা কামা করছেন আপনি, এই কামা টানতে পারবে?
আরে এটা কামা বটে, ঠিক আছে, অরিজিনাল কামা।
হ্যাঁ, না না, আপনি অত কথা না বলে আমাকে মেশিন চালিয়ে তারপরে দেখান।
আর তুমি এর পারফরমেন্স দেখো, এক একবার স্টার্ট হবে যাবে, দেখবে
হ্যাঁ, এ তো ভাই, কিন্তু ভ্যান্ডার তো নড়ছে, এই যে ভ্যান্ডার তো নড়ছে, এর উপর চাপাবেন কি করে?
নাট নাট টাইট করা নাই।
ও আচ্ছা, না টাইট করে নেই, তাহলে মেশিন চলছে।
হ্যাঁ
ওই যে জঙ্গল রয়েছে, ওই জঙ্গলে যাব আমি চালাতে।
হ্যাঁ হ্যাঁ গোটাই চালাবে।
তাহলে এখান থেকে চলুন আমি জঙ্গলে যাই, জঙ্গলে গিয়ে তারপরে চালিয়ে দেখবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মেশিনের উপরে কিন্তু দুইজন উঠে গেছে, গোবিন্দ ভাই ড্রাইভার আর এরা দুজন মেশিনের উপর উঠে গেছে। দেখবো মেশিনটা আসলে কতটা শক্তিশালী, মেশিনটা চালাতে পারে কিনা। এই যে দেখুন দর্শক বন্ধুরা, মেশিনের উপরে দুজন উঠে তারপরে কিন্তু চালাচ্ছে গোবিন্দ ভাই মেশিনটা। এই যে দেখুন আপনারা, এই যে চাষ করা জমি নেই, চাষ করা জমি নেই, তার উপরে মেশিনটা চালাচ্ছে। কামা ইঞ্জিন কতটা শক্তিশালী হতে পারে আপনারা একটু দেখুন, এই গোবিন্দ ভাই মেশিনটাতে চালাচ্ছে। এই যে দেখুন দর্শক বন্ধুরা কতটা শক্তিশালী মেশিন, মেশিনের উপরে দুইজন চেপেছেন, বলা যায় দুজনের ওজন একশো কেজির কাছাকাছি হবে। একশো কেজি ওজন নিয়ে কিন্তু এইটুকুখানি মেশিন কত সুন্দরভাবে চাষ করছে। দেখুন আপনারা কতটা মেশিন শক্তিশালী হলে পারে এইরকম ভাবে একটা মেশিন চালানো যায়। এটা কিন্তু আপনাদেরকে শুধু এই চাষ করা জমিতে চালিয়ে দেখালাম, এইবারে কিন্তু এই যে জঙ্গল রয়েছে এই জঙ্গলে গিয়েও আপনাদেরকে চালিয়ে দেখাবো। তো এই দুজনের ওজন কত রয়েছে নিজের মুখ থেকেই শুনে নিন। কত রয়েছে ওজন তোমার?
সত্তর দাদা।
সত্তর। তোমার কত রয়েছে?
পঞ্চাশ, তার মানে সত্তর আর পঞ্চাশ একশো কুড়ি কেজি ওয়েট নিয়ে এই মেশিনটা কিন্তু চেলে চালিয়েছে। এই যে ড্রাইভার হলো খুদ কোম্পানির ওনার গোবিন্দ ভাই রয়েছে, গোবিন্দ ভাই কিন্তু মেশিনটা চালিয়েছে। তার মানে বুঝতে পারছেন দর্শক বন্ধুরা, একশো কুড়ি কেজি ওয়েট নিয়ে এই যে ছোট্ট মেশিনটা রয়েছে, এই ছোট্ট মেশিনটা চালিয়েছে। এবার কি মেশিনের ডিটেলস একটু শুনতে পারি?
ডিটেল শুনতে পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এই মেশিনটা সম্বন্ধে একটু বলুন, কত এসপি সেটা থেকে শুরু করি।
এটা আছে ওয়ান সেভেন্টি থ্রি এফ,
ইঞ্জিনে ইনবোস করা আছে ওয়ান সেভেন্টি থ্রি এফ, এই যে ডিজেল ইঞ্জিন রয়েছে।
হ্যাঁ ডিজেল ইঞ্জিন,
আচ্ছা, কত এসপির রয়েছে তাহলে বুঝবো?
এটা সাত এইচপি।
সাত এসপির ইঞ্জিন, একশো কুড়ি কেজি উপরে ওয়েট চাপিয়ে তারপরে চাষ করে দিয়েছেন।
চার্জ করে চার্জ করে দিয়ে দিল।
এটা কি সবসময় চালানো যায় না, না ভিডিওর খাতিরে শুধু চালিয়ে দেখাচ্ছেন?
সব সময় নাই দাদা। দেখুন ব্যাপারটা হচ্ছে যে আমি চাষি ভাইকে সেই আর তাকতটা দেখাচ্ছি, নাইলে তো রোটার নিয়েই চালাবার বটে, হ্যাঁ না?
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমি বলবো যে আমি যেমন করছি এগুলো চাষি ভাই যেমন করে নাই, কেন আমার ইঞ্জিনে ওয়ারেন্টি দেওয়া থাকে আধা দিনে খতম করে দেবে।
হ্যাঁ। তাহলে বন্ধুরা বিশেষ দ্রষ্টব্য এটাই যে আপনারা কিন্তু ঘরে এগুলো ট্রাই করবেন না, এগুলো শুধু গোবিন্দ ভাইয়ের জন্য ট্রাই করা, কেননা আপনাদেরকে শুধু শক্তিটা দেখানোর জন্য।
আর এটা অ্যাক্সিডেন্ট হওয়ার বহুত চান্স আছে, যদি বাই চান্স যদি রোটারে পা চলে গেছে ফ্যাক করে মারি দেবে, ভেঙে যাবে তুরন্ত।
মেশিনের অ্যাক্সিডেন্ট হওয়ার প্রচুর চান্স রয়েছে, যখন তখন অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, পুরো পাই ভেঙে যাবে, ভেঙে যাবে, কেটে যাবে, যাই হবে। ঘরে কখনোই এগুলো ট্রাই করবেন না, আপনাদেরকে বারবার করে বারণ করছি। এগুলো শুধু আমাদের জন্য, আমরা এক্সপেরিমেন্ট করছি এই মেশিনের উপরে। গোবিন্দ ভাই নিজে ওনার রয়েছে, মেশিন যদি খারাপও হয়ে যায় বা যে কোনো সমস্যা হোক সেগুলো সামলানোর মতো ক্ষমতা তাদের রয়েছে, সেই জন্য কিন্তু তারা এই মেশিনের শুধু ক্ষমতা দেখানোর জন্য এগুলো ট্রাই করছে, নিজেরা কখনো নিয়ে ট্রাই করবেন না ঘরে।
নাহলে আমাকে ধরে নিয়ে গেছে পুলিশে।
হ্যাঁ, এটা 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 হতেই পারে, এগুলো কখনোই, বারবার করে বলছি, এই যে গোবিন্দ ভাই যেটা দেখালো এটা কিন্তু কখনোই ট্রাই করবেন না আপনারা বাড়িতে বসে। আপনারা সিম্পল যেভাবে চাষ করেন সেভাবেই চাষ করবেন। আচ্ছা, সাত এইচপির একটা মেশিন একশো তেহাত্তর এফ, ঠিক আছে, সেটা বুঝলাম। যেহেতু কামার ইঞ্জিন রয়েছে, অরিজিনাল কামা না ডুপ্লিকেট কামা?
অরিজিনালে দেখুন ইনভোজ লেখা করা আছে, এইখানে ইনভোজ থাকবে, ঠিক আছে।
ইনবোস করা আছে। আচ্ছা, এখানে ইনবোস থাকবে। বন্ধুরা ইঞ্জিনে হাত দিতে পারছি না, গরম তাই।
আগে আগে দেখুন, হ্যাঁ আগে ইনভোজ করা আছে কামা, ঠিক আছে, সাইডে ইনভোজ করা আছে, হর জায়গায় ইনভোজ।
হ্যাঁ, আচ্ছা, সাইডে সাইডে আছে, ভ্যান্ডারে রয়েছে।
আর রাহা সওয়াল এইখানে গিয়ার বক্সে কামা লেখা আছে, এদিকে দেখুন।
আচ্ছা, গিয়ার বক্সের ভিতরেও কামা রয়েছে। এই যে এই সাইড দিয়ে দেখাবো একটু, এই যে গিয়ার বক্সের ভিতরেও বন্ধুরা কামা লেখা রয়েছে।
ইন্ডিয়ার একটা এমন মেশিন আমি দেখাচ্ছি, এর থেকে মাইলেজ পাওয়ার উইডারের দুনিয়ায় নাই,
হ্যাঁ, আচ্ছা, পাঁচশো এম এল ঘন্টায় কতটুকু জমি চাষ হবে তাতে?
মাত্র পাঁচশো এম এল,
এক দেড় বিঘা।
এক বিঘারের উপরেই হবে।
তার মানে বন্ধুরা আপনারা পঞ্চাশ থেকে ষাট টাকায়, এজন্য আমি বলছি সাথে মোবিলও যাবে, গিয়ার অয়েলও যাবে, অনেক কিছু যাবে, সব কিছু মিলিয়ে ষাট থেকে সত্তর টাকার মধ্যে আপনারা এক থেকে দেড় বিঘা জমি চাষ করতে পারবেন আরামসে।
হুম। আর এটা তো আমি চাপিয়ে দেখালাম, এখন আমি ওই ঝাড়ি কেটে দেখাবো।
হ্যাঁ, তো এই যে দেখুন দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ধীরে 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 করে জঙ্গলের দিকে যাচ্ছি। এই যে আমরা চাষ করা জমির থেকে এইবার ধীরে ধীরে জঙ্গলের দিকে যাচ্ছি। এইবার কিন্তু ওই যে একেবারে ঘন জঙ্গলের মধ্যে চাষ করা হবে, এখানে কিন্তু চাষের কোনো নামও নেই, সেখানেই চাষ করা হবে। এই যে দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দরভাবে মেশিনটা চলছে দেখুন। এই যে গোবিন্দ ভাই একেবারে নিচু করে করে নিচু করে করে চাষ করছে, এমন ভাবে চাষ করে ফাঁসিয়ে দিচ্ছে যেটা সত্যি অসাধারণ।
এই মেশিনটার উপরে আপনাদেরকে দুজন চাপিয়ে তারপরেও কিন্তু চাষ করে দেখিয়েছি, তারপরেও কত সুন্দরভাবে চাষ হচ্ছে আপনারা একটু দেখুন দর্শক বন্ধুরা। এই যে এই যে দেখুন দর্শক বন্ধুরা, মেশিনটা কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এই মেশিনে একবার চাষ করা হয়েছে এই মাটিগুলোতে, সেটা কিন্তু এই মেশিনটা ছেড়ে দিয়েছে আর মেশিনটা দৌড়ে একা একা চাষ করে দিচ্ছে দেখুন। আর মেশিনটা একেবারে সোজা দেখুন, একেবারে অটোমেটিক সিস্টেমে চলে আসছে। অত নতুন কোনো টেকনোলজি নাই, কিন্তু অটোমেটিক সিস্টেম রয়েছে মেশিনটায়। আরে গোবিন্দ ভাই, মেশিন তো একা একাই চলছে।
<laughs> এই তো রাজীব ভাই, কামা ইঞ্জিনের ব্যালেন্স
আরে গোবিন্দ ভাই, কি মেশিন বানালেন আপনি?
<laughs> আমি বানাই নাই, আমি তো বিক্রি করছি।
মেশিন একা একাই চলছে। হ্যাঁ, আপনি বিক্রি করছেন বুঝতে পারছি, কিন্তু এমন একটা সুন্দর টেকনোলজির মেশিন বানিয়েছেন আপনি, সত্যি অসাধারণ একটা মেশিন।
ব্যালেন্স আছে।
আচ্ছা, ব্যালেন্স তো আছেই।
হ্যাঁ
আমি ভাবলাম যে কোনো বিএমডাব্লিউ হবে, যেরকম কারে থাকে না আপনার কি বলে ওটাকে, অ্যাডাস ফিচার থাকে, বা ওই যে কি বলে অটোমেটিক ছেড়ে দিলেই চলতে শুরু করে, হ্যাঁ ব্রেক ধরতে হয় না বা আপনার স্টিয়ারিং ধরতে হয় না, এমনিই চলতে শুরু করে।
হ্যাঁ,
এই মেশিনটাও দেখতে পাচ্ছি তাই।
সেটাই মনে করো।
আচ্ছা, তাহলে এই মেশিনটা তো কামা ইঞ্জিনের সাত এইচপির একটা ইঞ্জিন, সব থেকে টেস্ট করে দেখিয়েছি, অটোমেটিক রয়েছে, সেলফ স্টার্ট রয়েছে, সব কিছুই রয়েছে, ম্যানুয়াল স্টার্ট রয়েছে, সামনে আবার হেডলাইট তো নেই না?
সাত এইচপির ইঞ্জিন রয়েছে। হুম, হেডলাইট নেই, এটা হেডলাইট লেগে যায়, কিন্তু এটা হেডলাইট নেই, মডেলটা হেডলাইট নেই।
আচ্ছা, তাহলে এবার একটু দাম প্রসঙ্গে আসি, বেশি কথা বাড়াবো না। কত দাম আছে?
এটা দাম রাজীব ভাই আমাদের আছে, ব্যাটারি সব ইনক্লুডিং থাকবে, সেলফ স্টার্ট, যেমন আমি সেলফ স্টার্ট করছি।
হ্যাঁ
এখন তো আমরা ফেন্ডারগুলো খুলে দিয়েছি, এর টায়ার মোটা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ,
তো এটা ষাট হাজার পড়ছে ঘর তড়িক ডেলিভারি, ষাট হাজার, আর পাঁচ হাজার টাকার অ্যাটাচমেন্ট ফ্রি আছে।
মাত্র ষাট হাজার। কামা ইঞ্জিন সাত হাজারে পাওয়া যায়?
হ্যাঁ, ষাট হাজারে পাওয়া যাবে।
পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, ষাট হাজার অফার পাঁচ হাজার টাকা, আপনার যে স্ক্রিনশট দিবে তাকে আমি অ্যাটাচমেন্ট দিব পাঁচ হাজার টাকার, ফ্রি থাকবে।
তার মানে এইটাই ষাট হাজারের। অফার কি আছে বলুন এবারে? হ্যাঁ, পাঁচ হাজার টাকা অ্যাটাচমেন্ট ফ্রি। চাচাদের যে যে কোনো কিছু নিতে পারে। কত প্রকার অ্যাটাচমেন্ট রয়েছে আপনার কাছে?
হ্যাঁ, আর ঘর তড়িক, হ্যাঁ অনেক রকম অ্যাটাচমেন্ট আছে, ওটা জনটা কিষান ভাই বলবে সেটা দিয়ে দেবো।